প্রতিটা বছরের শেষ এসে যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সময় কিন্তু থেমে নেই আর আমরা প্রতিনিয়ত বদলেই যাচ্ছি। যে অভিজ্ঞতা, যে কষ্ট, যে আনন্দ পুরো বছরটা জুড়ে ছিল, তার সব কিছুই যেন এই ডিসেম্বরের আকাশে জমা হয়ে আমাদের মনের সামনে হাজির হয়। আমরা বুঝি প্রতিটা দিনই শেখার ছিল, প্রতিটা মুহূর্তই ছিল নিজেকে গড়ে তোলার। অথচ জানো তো, এই উপলব্ধির স্পর্শ কেন কেবলমাত্র শুধু বছরের শেষ প্রান্তেই আসলো? আসলে কি বলতো, জীবন তো প্রতিদিনই আমাদের নতুন কিছু শেখায়, নতুনভাবে গড়ে তোলে। আমরা শুধু দেখতে পাই না, আমাদের দেখার চোখটা খালি দরকার ছিল। যাকে চলো, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। পুরোপুরি কুয়াশা মাখা একটা শীতের সকাল। সকালবেলা উঠে মাঠের দিকটাতে গিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম, একদম কিছু দেখা যাচ্ছে না, কুয়াশার চাদরে পুরো চারিদিক ঢেকে গেছে। এদিকে যে মানি প্ল্যান্টের পাতাগুলো দেখাচ্ছি, এগুলোকে না আর জল দেওয়ার প্রয়োজন নেই, এরা না পুরো রাতভর কুয়াশাতে ভিজে গেছে। আর আমার সামনে সিঁড়িটা দেখলে সেটাকে তো আজকে মোছার কোনো প্রয়োজনই নেই, সেটা অটোমেটিক্যালি ধুয়ে গেছে কুয়াশার জলে। যাই হোক, এখনও টপ টপ করে জল কিন্তু পড়ছে। এ পর্যায়ে সোজা চলে এলাম রান্নাঘরের দিকে। আমাদের তো প্রত্যেক গৃহিণীদেরই সকালবেলা উঠে রান্নাঘরে এক পাক করে আসতেই হয়, আর রান্না খাওয়া এই সমস্ত তো আমাদের প্রত্যেক দিনের কাজ। তবে আমাদের সবার কাজ একরকম থাকলেও কাজের ধরনগুলো কিন্তু অনেক আলাদা হয়। আমরা সকাল সকাল কেউ উঠে বা ঘরের কাজে ব্যস্ত থাকি, আবার যাদের বেশি রকম ব্যস্ততা থাকে তারা সকাল সকাল উঠে কিন্তু রান্নাঘরের দিকে হাঁটা দেয়। কেন কি আমার মতো অনেকেই আছে যারা জানে বা বোঝে যে বাচ্চা সামলাতে সারাটা দিন কভার হয়ে যাবে, তার জন্য রান্নাটাই আগে ভাগে করে নেওয়া যাক। আর যাদের বাচ্চা কাচ্চার ঝামেলা নেই কিংবা রান্নাবান্নার কোনো চাপ নেই, তারা সবার প্রথমে হয়তো ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে নেয়, তারপর রান্নাবান্নার দিকে খেয়াল করে। এদিক থেকে দেখতে গেলে আমাদের প্রত্যেক ঘরের বউদের ওই রান্না বান্না, খাওয়া দাওয়া, ধোয়া কাচা, ঘর পরিষ্কার সমস্ত কাজই এক। তবে যার যেরকম সুবিধা হয় সে তার সুবিধা অনুযায়ী কিন্তু কাজগুলো করে নেয়। যাকে গল্প করতে করতেই সকালবেলা কিন্তু মধু দিয়ে এক গ্লাস জল খেয়ে নিয়েছিলাম, তারপর ব্রাশ করে ফ্রেশ হয়ে এই যে চা করতে চলে এলাম। আজকেও একটু লিকার চা করে নিয়েছি, আর আগের দিনকে বাজার থেকে যেই ছোট্ট ছোট্ট পাউরুটিগুলো নিয়ে এসেছিলাম সেটাই নিয়ে নিলাম। এখানে একটু মাখানা ভাজছি ছেলেটার জন্য, যদি একটা দুটো খায় তো খাবে, আর যদি না খায় তাহলে নিজেকেই খেয়ে নিতে হবে। সোনা আজকে উঠেছিল নটা দশে।
তা বলে আমার কিন্তু কাজকর্ম আজ মোটেও আগে আগে হয়নি, অনেকটাই লেট হয়েছে। এখানে কি করছি জানো তো, গাজর, মেথি শাক, তারপরে পালং শাক আর হচ্ছে ডিম দিয়ে বেসন দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। আসলে ও আর তার ভেতরে একটা গাজরও কুচো করে দিয়েছি। সোনা তো সব রকম সবজি দিয়ে ভাত মেখে দিলে খেতে চায় না, তাই এরকমভাবে না ওকে একটু আমরা বড়া ভাজা বলি, অনেকে আবার প্যানকেকও বলে, যাকে যার যেটা সুবিধা সে সেটাই বলবে। একটু বড়ার মতো করে ভেজে নিচ্ছি। আর তার সাথে রান্না করব হচ্ছে ডিম। এক্ষেত্রে একটা কথা বলি, আমি না বড়া টড়া খুব একটা বেশি ভাজিনি, তবে ডিম দিয়ে বড়াটা ভাজার পর কী হয়েছে জানো, বড়াটা খুব সুন্দর নরম হয়েছে, যেটা হয়তো ডিম না দিলে হতো না। জীবনে এই প্রথম আমি এরকম করে বড়া ভাজলাম, বেশ ভালোই লাগলো দেখলাম, প্রথমেই সফল হয়ে গেলাম। এক রিস্ক নিয়ে কাজটা করেছিলাম। জীবনে ঝুঁকি নিতে হয়, ঝুঁকি না নিলে না কোনো কাজে সফলতা অত সহজে ধরা দেয় না। কাল রাত্রেই ভেবে রেখেছিলাম গো যে এরকমভাবে না একটু বড়া ভাজবো, তবে একটু ভয় ভয়ও লাগছিল যে কোনো দিন তো করিনি, আদতেও পারবো কি না। তবে যখন দেখলাম যে না আমি পেরেছি, আমার না ভীষণ আনন্দ লাগছিল। আর তার উপরে সত্যি কথা বলতে কি জানো তো, কোনো জিনিস যখন রান্নাবান্না করি কিংবা জিনিসটা যখন ভালো হয় তখন আনন্দও যেমন লাগে, তার সাথে খারাপও লাগে। মনে হয় ইস, যদি আমার বর থাকতো তাহলে ওকে একটু করে খাওয়াতে পারতাম। আগে যখন আমি জিনিসটা শিখেই গেলাম, ও তো আসবে দু চার দিন পর, তখন না হয় একদিন করে খাওয়ানো যাবে, তাই না বলো? যাই হোক, রান্নাঘরে ডিমের তরকারিটা বসিয়ে দিয়ে সোজা চলে এসেছি বড় ঘরের দিকে। ঘড়ির কাঁটায় এখন ওই সাড়ে দশটা পৌনে এগারোটা মতো বাজছে। আজকের বাসি বিছানাটা তুলতে আমার এত বেলাই হলো। আসলে জানো তো, সংসারে কাজের এত ঝামেলা থাকে, সকালবেলা যেন সাংসারিক কাজের চাপটা একটু বেশিই থাকে, সেই জন্য এই সকাল সকাল উঠে আর বিছানাটা গোছানো সম্ভব হয় না। আবার যদি বড়দিনের বেলা হতো তাহলে বিছানাপত্র গুছিয়ে টুছিয়ে তারপর গিয়ে রান্না করতে পারতাম, সেক্ষেত্রে কোনো অসুবিধে হতো না। তবে এই তো হাতে মাত্র আর কটা দিন, তারপরে তো পঁচিশে ডিসেম্বর চলে আসছে। আর ওই পঁচিশে ডিসেম্বরের পর থেকে বেলা তো একটু একটু করে বাড়তেই থাকবে, তাই না বলো? যাকে চলো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ডিমের ঝোলটাকে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে একটা কথা না বললেই নয়, যেটা আগে ভাগে বলে রাখি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এখানে ভাত বেড়ে নিয়েছি, আর সোনা আর আমি দুজন মিলে খেতে বসে পড়েছি। আর তোমরা একটু আগে হয়তো খেয়াল করেছিলে যে আমার ওই যে বেসনের বড়াগুলো সব রকম সবজি দিয়ে কতটা সুন্দর হয়েছে বলো তো দেখতে, আর কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে। চলো খাওয়া দাওয়া শেষে সোজা চলে এলাম থালা বাসন মাজতে। আজকে থালা বাসন অনেক বেশি হয়েছিল এখানে, সেই জন্য আগে আগে এক ধামা জল তুলে রেখেছিলাম, আর তারপরে এক চোকর থালা বাসন নিয়ে বসে বসে অনেকক্ষণ ধরে মাঝামাঝি করেছি।
এই কথা সে কথাতে তো বলতেই ভুলে গেছি, আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরেছো যে কোন বিষয়ে ভ্লগ আজকে শেয়ার করতে চলেছি। একটা সংসারে গৃহিণীদের অনেক বুঝে শুনে চলতে হয়, খরচ খরচা থেকে শুরু করে কেনাকাটা সমস্ত কিছুই আমাদের মতো গৃহিণীদের হাতেই থাকে। এই সংসারের সমস্ত কিছু দায়িত্ব, কেনাকাটা, খরচের ব্যয়ভার যখন আমাদের হাতে থাকে, সেখান থেকে সঞ্চয়ের দায়িত্বটাও কিন্তু আমাদের হাতেই বর্তায়। তবে সংসার করতে গেলে যেমন খরচ খরচা করতে হয়, তেমন কিন্তু সঞ্চয়ও করতে হয় ভবিষ্যতের কথা ভেবে। তাই আমরা গৃহিণীরা যদি একটু হলেও সঞ্চয় করতে পারি, যে কোনো জিনিসের থেকে খরচ যদি একটু হলেও কমাতে পারি না, তাহলে অন্তত কিছু পরিমাণ টাকা আমরা গুছিয়ে রাখতেও পারি। আর সেই টাকা দিয়ে আমরা আরও একটা জিনিস করতে পারি। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা তো হাউসওয়াইফ, আমরা তো বাইরে থেকে কোনো টাকা ইনকাম করি না, তাই কিছুটা পরিমাণ টাকা যদি আমরা একটু জমিয়ে রাখতে পারি, তাহলে সব সময় আর বরের কাছে হাত পাতা লাগে না। এখানে কিছু সবজি বাজার তোমাদের সঙ্গে শেয়ার করছি। একেই তো জিনিসপত্রের দাম আগুন, তার উপরে বাজারে গেলে না এই সবজিতে হাত দিলে হাতে কিন্তু ছ্যাঁকা লাগে। তবে সবজি বাজারগুলো যদি একটু বুদ্ধি করে করা যায়, তাহলে দুশো আড়াইশো টাকার মধ্যে না প্রচুর সবজি হয়ে যায়, যেগুলো তোমার পনেরো দিনের বেশিই যাবে। দেখো এই যে বাজারগুলো করেছি, এগুলো কিন্তু হাটে থেকে করা, পাইকারি মার্কেট থেকে নয়। সকালবেলা যদি পাইকারি মার্কেটে যাওয়া যায়, পাইকারি বাজারে যাওয়া যায়, তাহলে এই যে জিনিসগুলো আমি কিনেছি সেগুলো কিন্তু অর্ধেক অর্ধেক দামেই পেতে পারতাম। এখানে আমি নিয়েছি আড়াই কেজি আলু, যেটার দাম নিয়েছে পঁয়ষট্টি টাকা। টমেটো নিয়েছি তিরিশ টাকা পাঁচশো গ্রাম, আর হচ্ছে কুমড়ো কুড়ি টাকা। পাঁচশো গ্রাম গাজর, যার দাম পঞ্চাশ টাকা। মটরশুঁটির দাম হচ্ছে তিরিশ টাকা। ক্যাপসিকামের দামটা নিয়েছে কুড়ি টাকা। ওদিক থেকে মেথি শাক আর হচ্ছে ধনে পাতা আর পালং শাক তিনটে মিলে নিয়েছে তিরিশ টাকা। আর তার সাথে নিয়েছিলাম একটা বড় বাঁধাকপি, যেটার দাম নিয়েছিল মাত্র পনেরো টাকা। সব মিলিয়ে মোটামুটি দুশো পঁয়ত্রিশ টাকার বাজার করেছিলাম। আর তার সাথে সাথে অনেক বাজার খরচা তো আমার লাগেই নি, যেমন রসুন, পেঁয়াজ, এগুলো আমাদের কিনতেই হয় না, যেগুলো বাড়িতেই পাওয়া যায়। আর তার সাথে রইল লঙ্কা, সেই খরচটাও আমার বেঁচে গেছে। আগের হাটে, দু সপ্তাহ আগের হাটে একশো গ্রাম লঙ্কা কিনে আনা হয়েছিল, যেটা আরও দু সপ্তাহ চলে যাবে। আর একার জন্য কী বা বাজার করবো বলো? তবে ওই যে প্রথমেই বললাম যে যদি একটু পাইকারি বাজারে চলে যেতে পারতাম, তাহলে এর দ্বিগুণ বাজার কিন্তু এখানে থাকতো। চলো তবে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।